অন্তর একজন ২৫ বছর বয়সী যুবক। তার দিনের বেশিরভাগ সময় কাটত পুরনো ল্যাপটপে। তার মনে একটাই স্বপ্ন, ইউটিউবে সফল কন্টেন্ট ক্রিয়েটর হওয়া এবং নিজের কাছ থেকে অর্থ উপার্জন করা। যাত্রা শুরু, শূন্য থেকে শুরু। অন্তর সিদ্ধান্ত নিল, সে গ্রামীণ জীবনের রেসিপি এবং হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী রান্নার ভিডিও বানাবে। প্রথমে সে তার স্মার্টফোন আর একটি ট্রাইপড দিয়ে কাজ শুরু করলো। প্রথম ভিডিও খুব সাধারণ ছিল, অডিও ক্লিয়ার না, আলোও কম। ভিউ হলো মাত্র ১০টি, যার মধ্যে ৫টি তার নিজেরই দেখা। প্রথম ৬ মাস সে নিয়মিত ভিডিও আপলোড করে গেল। বন্ধু বান্ধবদের মধ্যে হাসাহাসি চলতো, ভিডিও বানিয়ে কি লাভ? কিন্তু অন্তর দমে যায়নি। সে কমেন্টগুলো পড়তো, কোথায় উন্নতি করা যায় তা শিখত, ভিডিও এডিটিং শিখল, ভালো মাইক কিনল। টার্গেট পূরণ, ইউটিউবে মনিটাইজেশনের জন্য ১,০০০ সাবস্ক্রাইবার এবং ৪,০০০ ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন। ৬ মাস পর তার সাবস্ক্রাইবার ছিল মাত্র ৩৫০ জন। অন্তর দেখল যে তার দীর্ঘ রেসিপির ভিডিওগুলো মানুষ দেখছে না। সে তখন একটি নতুন কৌশল নিল, ছোট, ঝটপট কিন্তু তথ্যবহুল ফুড ফ্যাক্টস রিলস বানালো। একদিন সে একটি রিল বানালো, যেখানে সে একটি পুরনো চালের রান্নার গোপন টিপস শেয়ার করলো। এটি অপ্রত্যাশিতভাবে ভাইরাল হয়ে গেল। একদিনে ৫০,০০০ ভিউ। এই একটি ভিডিওর কল্যাণে সে এক সপ্তাহে প্রায় ৮০০ সাবস্ক্রাইবার পেয়ে গেল। ৪,০০০ ঘন্টা ওয়াচ টাইমের ফলে তার চ্যানেল ওয়াচ টাইম হঠাৎ বেড়ে গেল। তার পুরনো ভিডিওগুলো মানুষ দেখতে শুরু করলো। ১০,০০০ সাবস্ক্রাইবার। এই সাফল্যের পথ ধরে সে এক বছরের মধ্যেই ১০,০০০ সাবস্ক্রাইবারের মাইল ফলক স্পর্শ করলো। স্বপ্ন পূরণ, মনিটাইজেশন অন। যোগ্যতা অর্জনের পর অন্তর সতর্কতার সাথে ইউটিউব পার্টনার প্রোগ্রামে YPP-র জন্য আবেদন করলো। সে নিশ্চিত করলো যে তার কোনো ভিডিওতে কপিরাইট লঙ্ঘন হয়নি। আবেদন, সে অ্যাডসেন্স অ্যাকাউন্টের সাথে তার চ্যানেল লিংক করে আবেদন জমা দিল। অপেক্ষা, প্রায় এক সপ্তাহ পর মাঝরাতে একটি ইমেল এলো, "Congratulation, your YouTube channel has been accept into the YouTube Partner Program." প্রথম আয়, চ্যানেল মনিটাইজ হওয়ার পর তার প্রতিটি ভিডিওতে বিজ্ঞাপন চলতে শুরু করলো। প্রথম মাসে আয় হলো প্রায় $৬২, বাংলাদেশি টাকায় প্রায় ৭,০০০ টাকা। এটি সামান্য ছিল, কিন্তু তার স্বপ্ন পূরণের প্রথম ধাপ। অন্তর বুঝেছিল, মনিটাইজেশন কেবল শুরু, আসল কাজ এখন শুরু। নিয়মিত ভালো কন্টেন্ট বানানো এবং দর্শকদের সাথে সম্পর্ক তৈরি করা।
তার এখন স্বপ্ন নিজের প্রথম স্টুডিও তৈরি করা। এই গল্পটি আপনাকে পরিশ্রম, কৌশল এবং ধৈর্যের গুরুত্ব বোঝায়। আপনি কি ইউটিউব বা ফেসবুকের মনিটাইজেশন প্রক্রিয়া সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান? তাহলে কমেন্টে জানান এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।